আসসালামু আলাইকুম গাইস, এই মুহূর্তে অবস্থান করছি sat mata একদম প্রাণকেন্দ্র যে মিনারটি রয়েছে সেখানে। এই সাতমাথার অবস্থা এখন জনসমুদ্রে তলিয়ে গেছে। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন সামনের যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন এবং সাতমাথার মাঝখানে আমরা যেখানে অবস্থান করছি বর্তমানে, একদম এটা হচ্ছে সাতমাথার প্রাণকেন্দ্র। আর এই প্রাণকেন্দ্র থেকে ভিডিওটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরার মাধ্যমে চতুর্দিকে আপনারা এই ভিডিওগুলো দেখতে পারবেন। এখানে প্রতিটি রোডে, অর্থাৎ শেরপুর রোড বলেন, গোয়াল রোড বলেন এবং মাটিডালি রোড বলেন, মেডিকেল রোড বলেন, সব পুরো রোডগুলোতে কিন্তু মানুষে ভরপুর এবং ছাত্ররা বিজয় উল্লাসে মেতে রয়েছে। এখানে অনেকেই গল্প গুজব করছেন এবং অনেকেই বিভিন্ন তালে মিছিল এবং স্লোগান দিয়ে যাচ্ছেন তাদের এই বিজয় উল্লাসে। এই বিজয় উল্লাসটি আজ শুধুমাত্র ছাত্রদের নয়, এই বিজয় উল্লাসটি আমাদের প্রিয় জাতি গোষ্ঠী যত মানুষ আছে সবার জন্য একটি সুখ আনন্দ বয়ে এনেছে। সো হয়তোবা অনেকেই মন খারাপ করছেন বা অনেকেই কষ্ট পেয়েছেন, অনেকেরই জীবন নাশকতা হুমকি এবং অনেকেরই জীবন চলে গিয়েছে। তাদের পরিবার এবং পরিজনদের প্রতি বিনম্র শ্রদ্ধা এবং ভালোবাসা। আজ এই ছাত্র সমাজের জন্যই কিন্তু আমাদের এই বিজয়টি আমরা দেখতে পাচ্ছি। আর এই জনসমুদ্রে থেকে আপনাদেরকে দেখাচ্ছি সাতমাথার পরিস্থিতি। সো বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট চিন্তা করলে সবাই আনন্দ এবং উচ্ছ্বাসে মেতে আছে, প্রতিটি জেলা, প্রতিটি থানা, প্রতিটি ক্ষেত্রে। ঠিক আছে, এখন এখানে বলার মতো আর ভাষা নেই আমার। যে কথাগুলো বললাম, বর্তমানে সমাজের যে মানুষ এখানে আমরা দেখতে পাচ্ছি, তারা সবাই কিন্তু রাস্তায় নেমে এসেছে। অনেকেই আনন্দ উল্লাস করছে, অনেকেই আবার এখানে ঘুরতে এসেছে, দেখতে এসেছে। আসলে ছোট বড় মাঝারি বৃদ্ধ বয়স নারী পুরুষ সবাই কিন্তু এই আনন্দ মিছিল এখানে যোগ দিয়েছেন। তারা কিন্তু বর্তমানে সাতমাথায় অবস্থান করছেন। আর সাতমাথার অবস্থা কিন্তু মোটামুটি ভয়াবহ অবস্থায় রয়েছে। সো আজকের ভিডিওতে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন, দেখা হবে স্পেশাল কোনো ভিডিওতে।